হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বিশটি Mcq Islamic quiz দেওয়া হয়েছে। আশা করি ভালো লাগবে। বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি ছিল? ক আবু তালিব, খ আব্দুল্লাহ, গ আবু বকর, ঘ ওমর। সঠিক উত্তরটি হলো আব্দুল্লাহ। বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছরে জন্মগ্রহণ করেন? পাঁচশো পঞ্চাশ, খ পাঁচশো ষাট, গ পাঁচশো সত্তর, ঘ পাঁচশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো গ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম কি ছিল? ক আবু তালিব, খ আব্দুল্লাহ, গ আবু বকর, ঘ ওমর। সঠিক উত্তরটি হলো আব্দুল্লাহ। বলুন তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন বছরে জন্মগ্রহণ করেন? পাঁচশো পঞ্চাশ, খ পাঁচশো ষাট, গ পাঁচশো সত্তর, ঘ পাঁচশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো গ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি? ক খাদিজা, খ আমেনা, গ ফাতিমা, ঘ আসিয়া। সঠিক উত্তর হলো আমেনা। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা কে ছিলেন? ক আবু তালিব, খ আবু বকর, গ আব্দুল মুত্তালিব, ঘ ওমর রাদিয়াল্লাহু আনহু। সঠিক উত্তর গ আব্দুল মুত্তালিব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবে দুধ মায়ের নাম কি? ক আমেনা, খ খাদিজা, গ হালিমা সাদিয়া, ঘ আসিয়া। সঠিক উত্তর গ হালিমা সাদিয়া। বলুন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? ক ফাতিমা, খ খাদিজা, গ আয়েশা, ঘ সাফিয়া।
সঠিক উত্তর খাদিজা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতবার হজ পালন করেন? ক একবার, খ দুইবার, গ তিনবার, ঘ চারবার। সঠিক উত্তর ক একবার।